শুভ সকাল। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজ কাজকর্ম সেরে বেরিয়ে পড়েছি। তো অন্নপ্রাশনে যাওয়ার জন্য, আমার বোনের ছেলের অন্নপ্রাশন, তো তার জন্য দেখো সাজগোজ করে একদম বেরিয়ে পড়েছি। আর বাড়ি থেকে চলে এসেছি শেরপুর, এই জায়গাটার নাম হলো শেরপুর। তো ওখানে আমি টোটো গাড়িতে বসে আছি, প্রায় অনেকক্ষণ হয়ে গিয়েছে। তো গাড়িটা না একদম লোকজন হয়নি বলে ছাড়ছে না। তো রাজস্বীর খিদে পেয়েছিল, রাজস্বীকে তাই কেক কিনে দিয়েছি। মানে ও ঘুম থেকে উঠে একদম রেডি হয়ে গিয়েছিল, তো ওকে না বাড়ি থেকে খাওয়ানো হয়নি। তো দেখো, তো অনেকক্ষণ বসেছিলাম, তারপর গাড়িটা না একশো টাকা রিজার্ভ করে চলে গিয়েছিলাম। তো দেখো এসেছি, আর মা চা করেছিল, চা বিস্কুট দিয়েছি। আর এখানে সমস্ত মানে সব লোকজন দাঁড়িয়ে একটু কথা বলছিল, তো আমি আমার উপহারটা ওকে দিয়ে দিয়েছি। আর তারপর না ওদের টিফিন খাওয়ার জন্য ঘুগনি আর মুড়ি হয়ে গিয়েছিল, মানে ঘুগনিটা রেডি হয়ে গিয়েছিল, তো তাই আমরা সবাই খেয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ তো রান্না বান্না তো হবে, এর জন্য এখানে মাংস মানে মাছ সমস্ত কিছু কাটাকুটি হচ্ছে। আর এখানে মানে মুরগির যে ছাড় বলে না, গিলা, মেটে, ডানা, পুটকি এগুলো সব রয়েছে পাটা, তো ওরাও ওইগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ মানে ঠাকুরমশাই তো এসে গিয়েছে। এখানে নানিমুখ করার জন্য ওর বড় দাদু বসে পড়েছে, মানে আমার বোনের বড় মানে খুশৌরো, সবার বড় ইনি, তো ওনাকে নানুমুখ করার দায়িত্ব দিয়েছে। তো এখানে নানুমুখের কাজকর্ম চলছে, তো দেখতেই পারছো। আর আমার বোনের ছেলে না খুব শান্তশিষ্টভাবে বসে রয়েছে, একদম না কান্নাকাটি করছে না। তো এখানে সবাই ফটো তুলছে, ভিডিও বানাচ্ছে, তো দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে
আর এখানে দেখতেই পাচ্ছ তোমরা ঘরের ভেতরে কাজটা হচ্ছে না, আর ওদের বাড়ি না জায়গা একদমই শর্ট, তো ঘরের মধ্যে সমস্ত এইসব কাজগুলো হচ্ছে বলে না একদম অন্ধকার। আর তাছাড়া ওদের ঘরে লাইট জ্বলছে, ভালোভাবে কিছু দেখাই যাচ্ছে না। তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে ভিডিওটা দেখো। আর এখানে দেখতে পাচ্ছ আমি তো কোনোদিন কারোর অন্নপ্রাশন হলে দেখিনি, তো এগুলো সব কি বলে জানি না, তো তোমরা যদি জানো তো জেনেই থাকবে। আর এক তারপরে দেখো ওর বাবা কোলে নিয়েছে। তো এবার বামুন ঠাকুর যেমন যেমন মানে কাজ করতে বলছে, তো সেভাবেই সমস্ত কিছু নিয়ম মেনে হচ্ছে। আর তোমরা দেখতেই পাচ্ছ এবার ওকে ধুতি পাঞ্জাবি পরিয়ে দেওয়া হয়েছে। আর এবার এই নিয়মটা তো থালার মধ্যে সমস্ত বই খাতা মানে খাবার দাবার সমস্ত কিছু দেওয়া হয়, মানে বাচ্চা কোন জিনিসটা তুলে নেবে, এটা নিয়ম। তো এটা বলে থাকে যে বাচ্চারা যে জিনিসটার মানে হাত দিয়ে তুলে নেবে আগে, তো সেই জিনিসটার প্রতি আগ্রহ বেশি হবে। এখানে দেখতে পাচ্ছ সমস্ত কিছু দেওয়া হয়েছে, মানে খেলনা থেকে শুরু করে বই, খাতা, পেন, ক্যাডবেরি, সিলেট, মানে সমস্ত জিনিস দেয়া আছে। তো ও ও মানে কোনটা কোন জিনিসটা তুলে নেবে তো সেইটার প্রতি আগ্রহ, এটা নাকি নিয়ম। তো দেখতেই পাচ্ছ ও না গোটা থালাটাই ধরে তুলে নিয়েছিল, মানে খাতা বই সমস্ত কিছু ছিল, তো ওইগুলোই মানে ধরেছিল। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর মিষ্টিভাবে হাসছে। আর এখানে মানে এই দাবাটার মধ্যে মানে এত পরিমাণ লোকের ভিড় হয়েছিল, মানে কেউ বসার পর্যন্ত জায়গা পাচ্ছিল না, জানো তো, ছোট্ট জায়গা তো। আর এখন দেখতে পাচ্ছ ও এক ঘন্টা ধরে না মানে বসেছিল, ও এখন খিদে পেয়েছে, ঘুমও পেয়েছে, এখন প্রচণ্ড পরিমাণ কান্নাকাটি করছে, কাউকে আশীর্বাদ করতে দিচ্ছে না এখন, মানে আশীর্বাদ করার সময়। তো তারপরে মুখে ভাত দেওয়া হবে। আর এখানে দেখতে পাচ্ছ সবাই আশীর্বাদ করছে, আর সবাই যে কোনো জিনিস মানে উপহার এনেছে ওকে সেই উপহারগুলোকে মানে দিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর বাবু ভীষণ কান্নাকাটি করছে, ও একদম বসতেই চাইছে না, তাও ওকে জোর করে বসিয়ে রাখা হয়েছিল, দেখতে পাচ্ছ। আর ওদের না নানিবু গাছে মানে বিয়ের মতন সমস্ত কিছু নিয়ম মেনে সমস্ত কাজ মানে সেই সকাল থেকে হয়ে রয়েছে। দেখতে পাচ্ছ একে একে আমার বড় পিসি দিয়েছে, মানে আমার ঠাকুমা দিয়েছে, মানে ওর দাদু দিয়েছে। তো এটা আমার পিসুমশাই, জানো তো, এবার পিসুমশাই আশীর্বাদটা করে নিচ্ছে, দেখতে পাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছ পাশে বসে রয়েছে আমার বোনের মেয়ে। তো দাদু দেখতে পাচ্ছ একশো টাকা মানে দিয়েছে আর উপহারও দিয়েছিল। আর এখানে দেখো তো একটা থালার মধ্যে সমস্ত খাবার রয়েছে, কেক থেকে শুরু করে ফুটি সমস্ত জিনিস, আর ভাত দেখতে পাচ্ছ, মাছ ভাজা রয়েছে, পাঁপড় ভাজা, চাটনি, মিষ্টি, মাছের মাথা রয়েছে, সমস্ত কিছু পায়েস রয়েছে। তো এইগুলো নিয়ম ওর মানে গালে মানে মুখ এঁঠো করা হচ্ছে। তো তো এখন দেখো ওদের না নিয়ম হচ্ছে মানে একটা মানে টাকা মানে কাঁচা টাকার মধ্যে ওকে মানে এভাবে ভাত খাওয়াতে হবে। মানে অনেকের বাড়িতে অনেক রকম নিয়ম রয়েছে, এদের বাড়িতে এভাবে মানে টাকা দিয়ে ভাত খাওয়াতে হবে। তো যাই হোক দেখো এবারে মানে অনেক দেরি হয়ে গিয়েছে, এখন বাজে আড়াইটা। তো আমরা এখন খেতে যাওয়ার জন্য প্যান্ডেলের মধ্যে যাচ্ছি। আর আমার আর রাজস্বী মানে এখনও খাওয়া দাওয়া হয়নি, রাজস্বীকেও মানে খাওয়াতে আসেনি, তো একসাথেই খেতে বসেছি এবারে। আর দেখতেই পাচ্ছ আমার দিদাও বসেছে, তো একসাথে এবার খাওয়া দাওয়া করে নেবো। তো অনেকটা প্রচণ্ড দেরি হয়ে গেছে, আমার বাবাদের সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আর এখানে দেখো রান্না বলতে ভাত, মানে মুগের ডাল রয়েছে, মানে সবজি দিয়ে আলু ভাজা, তারপরে বাঁধাকপি মাছের মাথা দিয়েছিল, মাছের ঝাল, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, এগুলোই সব ছিল জানো তো। ভালো খাওয়া দাওয়া, মানে খুবই ভালো হয়েছিল রান্না বান্না থেকে শুরু করে সমস্ত কিছু। আর এখন জানো তো সবাই বাড়ি চলে যাচ্ছে, যেমন আমার ঠাকুমা, পিসি, আমার বাবা, আমার কাকার মেয়ে, ওরা সবাই এসেছিলো। দেখো ওরা আগে চলে যাচ্ছে। আর আমাদের মানে গ্রামে থেকে মানে কয়েকজনের কাকি বৌদিদের সব নেমন্তন্ন করা হয়েছিল, ওরাও এসেছিলো, ওরাও চলে যাবে, দেখতেই পাচ্ছ। আর আমরা আজকে যাব না, আমরা যাব একটু ঘুরতে। তো অনেক দিন পরে তো এসছি আর সবাই একসাথে হয়েছি, তো এর জন্য আমরা একটু ঘুরতে যাব, দেখতেই পাচ্ছ। আর এখান থেকে কোনো গাড়ি পাওয়া যাবে না, একটু দূর হেঁটে যাওয়ার পরে তারপরে গাড়ি। আর ওরা না রিজার্ভ করে এসেছিলো, তো এর জন্য না ওরা ওই মন্দিরে বসেছিল। আর এখন দেখতে পাচ্ছ আমরা মানে ঘুরতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। এখন বাজে ওই সাড়ে চারটের মতন। তো দেখতেই পাচ্ছ এখানে না রাস্তার ধারে মানে মাঠের ধারে থেকেই সরু রাস্তাটা, আর তার পাশ থেকে রয়েছে তাল গাছ এভাবে সারি সারি করে। তো সবাই মিলে ঘুরতে যাচ্ছি, মানে দেখতেই পাচ্ছ অনেকজন রয়েছে, তো এতজন গাড়ির মধ্যে যাওয়া যাবে না, তো এর জন্য না আমরা সব হেঁটে হেঁটে যাচ্ছি। তো হেঁটে হেঁটে যাব, প্রায় এক ঘন্টা হাঁটতে হবে। তো ভীষণ একটু মজা হচ্ছে, সবাই মিলে ঘুরতে যাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ গাছ আর গাছ, মাঠ, মানে দুধারে মাঠ রয়েছে। আর এভাবে এই রাস্তাটা, এখানে না গাড়িটা সে ঠিক চলাচল হয় না, কেউ যদি মানে রিজার্ভ করে তখনই, নাহলে অনেকটা হেঁটে যাওয়ার পরে তারপরে মানে মেন রোডে উঠলে ওখান থেকে গাড়ি। এটা গ্রামের ভেতরে তো একটু গাড়ি ঘোড়ার না কম কমই চলে, মানে বেশি মানে গাড়ি পাওয়া যায় না সবসময়। আর বিশেষ করে যদি একটু রাত হয়ে যায় তো গাড়ি পাওয়া মুশকিল হয়ে পড়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ
খুব ভালো কাটছে আজকের দিনটা, জানো তো, ভীষণই মজা করে। আর দেখো বন্ধুরা, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমাদের যদি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। তো প্লিজ ভিডিওটা দেখার পর তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকে যেও। তো আমি এই দুদিন না ঠিক মতন ভিডিও আপলোড দিতে পারিনি, তো এবার থেকে মানে আজ থেকে প্রতিদিন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। তোমরা অবশ্যই আমার পাশে থেকো, ভালো ভালো কমেন্ট করো। আর দেখো এখন বাড়ি চলে যাচ্ছি, তো দুদিন একদিন থাকার পর আর তো থাকা যায় না, এবার বাড়ি চলে যাচ্ছি, সবাই যাচ্ছি। আর এখানে একটা গাড়ি রিজার্ভ করা হয়েছে, ওই রিজার্ভ গাড়িতে চলে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে এসছে। আর আমার বোনের মেয়েটাও বায়না করছিল আমাদের সাথে যাওয়ার জন্য, তো ওকে নিয়ে যাচ্ছি। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।